দেশ এবং প্রবাসের ভাই ও বোনেরা, কাছে এবং দূরে যে যেখান থেকে আজকের এই লাইভটি দেখবেন, আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের লাইভটা। আজকের লাইভ জুড়ে রয়েছে আমি শাহ আলম প্রধান আপনাদের সঙ্গে। তো দীর্ঘদিন পরে আমার এই চ্যানেল থেকে লাইভে আসা এবং আপনাদের সঙ্গে অল্প কিছুক্ষণ সময় কাটাবো। জরুরি কিছু কথা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা অনেকেই আমার এই চ্যানেলের সঙ্গে যুক্ত রয়েছেন। যারা আজকে আমাদের এই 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 সেটা এদিকে দেখানো, এটা না, ওদিকে যা। তো আজকে আপনাদের সঙ্গে কিছু কথা বলতে আসলাম। কথাটা হলো কি, আমরা মুসলিম জাতি, আমাদের ধর্মই শ্রেষ্ঠ ধর্ম। পৃথিবীতে যত ধর্ম আছে সকল ধর্মের শ্রেষ্ঠ ধর্মই হচ্ছে ইসলাম ধর্ম। আর সেই ইসলাম ধর্মকে কিছু ইহুদিবাদীরা ধ্বংস করতে চাইছে। ফিলিস্তিনের গাজায় এবং রাফায় যে ধরনের নির্মম হত্যাযজ্ঞ চালিয়েছে নেতানিয়াহুর প্রশাসন, আসলে আমরা এই বাংলাদেশ থেকে এইভাবে অনলাইনে প্রতিবাদ করা ছাড়া আমাদের সাধারণ মানুষের কোনো উপায় নেই, কারণ আমরা সেখানে যেতে পারবো না। আমরা তাদের জন্য দোয়া করতে পারবো এবং নেতানিয়াহুর নির্মম নির্যাতনের প্রতিবাদ জানাতে পারবো অনলাইনের মাধ্যমে। এছাড়া আমাদের কিছু বলার নেই। আর আমরা চাইব সমস্ত মুসলিম রাষ্ট্রের কর্ণধার যারা, তারা এই ইহুদিবাদী নির্মম এরকম একটা ফেরাউন, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিক মুসলিম রাষ্ট্রগুলো। সমস্ত মুসলিম রাষ্ট্র যদি এক হয়ে তাদের উপরে, তাদের বিরুদ্ধে রুখে দাঁড়ায়, তাহলে তারা এইভাবে মুসলিমদের উপর নির্যাতন করার সুযোগ পাবে না। আজকে একটা দেশের উপরে হামলা হয়েছে, অন্য অন্য দেশগুলো চুপ আছে। আজকে আপনারা চুপ করে রইলেন, কালকে আপনার দেশে হামলা হবে, তারাও এভাবে চুপ করে থাকবে। অতএব ইহুদিবাদীরা আপনাদেরকে ছাড় দেবে না, সেটাও মুসলিম রাষ্ট্র, আপনিও মুসলিম রাষ্ট্রের। তো ইহুদি যেহেতু সেই মুসলিম রাষ্ট্রকে সম্মান দেয়নি, সেই রাষ্ট্রের জনগণকে সম্মান দেয়নি, তাহলে তার পরবর্তীতে কিন্তু আপনারই পালা। ঠিক আছে, আপনি আজকে চুপ রইলেন, কিন্তু কালকে আপনার দেশে ঠিকই হামলা করবে এই নির্মম নেতানিয়াহুর বাহিনী। অতএব সাবধান হয়ে যান। কোনো একটা মুসলিম রাষ্ট্রের মানুষ যদি কোনো বিপদে পড়ে, আপনারা সবাই এই মুসলিম রাষ্ট্রের পাশে দাঁড়ান এবং ইহুদিবাদীদের বিরুদ্ধে রুখে দাঁড়ান। আপনারা যারা এখনো বিশ্বের কর্ণধার যারা আছেন, যারা এখনো চুপ আছেন, আসলে তারা আপনারা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিন, ঠিক আছে? তাদের বিরুদ্ধে ব্যবস্থা না নিলে আপনারা কখনোই পরবর্তীতে শান্তিতে থাকতে পারবেন না, কারণ তারা মুসলিম বিদ্বেষী, ইহুদিরা মুসলিম বিদ্বেষী। আজকে ফিলিস্তিনে আপনার হামলা হয়েছে, আপনি চুপ থাকলেন, কিন্তু আপনি চুপ থাকলেন, পরবর্তীতে তারপরে আপনারই পালা। এই কথাটা মাথায় রাখতে হবে ভাই। তো আমার এই ক্ষুদ্র মাথায় যতটুকু আসলো আমি ততটুকুই বললাম। আর আমি আরেকটা কথা বলি, বাংলাদেশে আমরা যারা ইসরায়েল বিরোধী বিক্ষোভ করছি এবং ইসরায়েলের পণ্য আমরা বয়কট করতেছি সকল জায়গায়, খুব ভালো উদ্যোগ। তবে ভাই, পণ্য বয়কট করুন, ইসরায়েলের বিরুদ্ধে আন্দোলন করুন, কিন্তু কোনো ধরনের নৈরাজ্য আমরা না করি। ভাঙচুর, লুটপাট এই সমস্ত কাজ থেকে আমরা বিরত থাকব। আমরা যত সম্ভব চেষ্টা করব, আমরা ইসলাম প্রিয় মানুষ, আমরা শান্তিপ্রিয় মানুষ, আমরা চাই না কোনো ধরনের অরাজকতা, লুটপাট, এগুলো আমাদের ইসলাম সমর্থন করে না। আমরা যদি সত্যি ইসলামের জন্য, মুসলমানের জন্য আমরা আন্দোলন করে থাকি, তাইলে আমরা মুসলমান হয়ে কোনো ধরনের লুটপাটের সঙ্গে অবশ্যই জড়াবো না। আমরা সব জায়গায় ইসরায়েল বিরোধী প্রতিবাদ গড়ে তুলব ইনশাল্লাহ। প্রত্যেক বাজারে বাজারে আপনারা ইসরায়েলের যে পণ্যগুলো আছে সেই পণ্যের গাড়ি প্রবেশ করতে দিবেন না, সেই পণ্য কোনো দোকানের সামনে ডিসপ্লেতে রাখতে দিবেন না। সুন্দরভাবে বুঝিয়ে বলবেন, কোনো লুটপাট না করে, কোনো ভাঙচুর না করে সুন্দরভাবে বুঝিয়ে বলুন। আমরা প্রতিবাদ, শান্তিপ্রিয়ভাবে প্রতিবাদ করব ইনশাআল্লাহ। তো আমরা এতটুকুই আমাদের এই করার কিছু, এছাড়া তো বাড়তি কিছু করার নাই। আমরা সাধারণ মানুষ, প্রতিবাদ করা ছাড়া আর কিছুই নেই, ঠিক আছে? আমরা চাইবো সবসময় আমরা শান্তিপ্রিয়ভাবে প্রতিবাদ জানাবো এবং মুসলমানদের পাশে থাকবো। যত সম্ভব অতি তাড়াতাড়ি চাই আমরা এই ঘটনার অবসান ঘটুক। এগুলো চলেছে এদিকে যাচ্ছে বেটা, কথা কইতেছি, এদিকে যা, তো মানা করতেছি না।
তো আমরা চাইব যে আপনারা যারা মুসলিমদেরকে ভালোবাসে, ফিলিস্তিনিদেরকে ভালোবেসে আপনারা যা কিছুই করছেন, আমি চাই আপনার ভালোবাসা আমরা সমর্থন করি, আপনার ভালোবাসার যোগ্য। আপনারা তাদেরকে ভালোবাসেন, আল্লাহকে ভালোবাসেন, ইসলামকে ভালোবাসেন, এই বিধেই তো আপনারা আন্দোলন করতেছেন। তো আমরা চাইবো ইসলাম কখনো সমর্থন করে না যে কোনো নৈরাজ্য করা, অরাজকতা করা, ভাঙচুর করা। ঠিক আছে, আমরা কোনো প্রতিষ্ঠানের উপরে হামলা চালাবো না। আমরা সব সময় এটা মাথায় রাখবো যে যিনি ব্যবসা করছেন, যার দোকানটা ভাঙছেন, তিনি আমাদের বাংলাদেশি এবং মুসলিম ভাই। তাকে সুন্দরভাবে বুঝিয়ে যে আমরা ইসরায়েলি পণ্য বয়কট করছি, আপনারা ইসরায়েলের পণ্য বিক্রি করব না, সুন্দরভাবে বুঝিয়ে ইসরায়েল বিরোধী বিক্ষোভ আপনারা চালিয়ে যান। এবং আমিও এর সপক্ষ অবস্থান নিয়েছি, আমি প্রতিনিয়ত পোস্ট করে যাচ্ছি ইসরায়েল বিরোধী এবং ফিলিস্তিনের পক্ষে, মজলুম ভাই বোনদের পক্ষে পোস্ট করে যাচ্ছি। আপনারা সকলেই বেশি বেশি যে যত পারেন, আমরা অনলাইনের ভিতরে বিশ্বকে জানিয়ে দেব যে আমরা তাদের বিরুদ্ধে অবস্থান নিয়েছি, মুসলিমদের নির্যাতনের বিরুদ্ধে এবং মুসলিম নির্যাতন করতেছে তাদের সমর্থন, এই যে ইসরায়েলের বিরুদ্ধে আমরা জায়গায় জায়গায় প্রতিরোধ গড়ে তুলেছি। আমরা অনলাইনে ছড়িয়ে দিলে পুরো বিশ্বে দেখতে পারবে যারা যারা জনগণের কথা বলে, আসলে মানুষের কোনো মূল্যায়ন করে না, তাদের কাছে ভিডিওটি পৌঁছাক আমি চাই। তো আজকে এ পর্যন্তই, আবার পরবর্তী কোনো লাইভে আপনাদের সঙ্গে নতুন কোনো বিষয় নিয়ে কথা বলবো। আসলে সময় করে ওঠা হয় না আপনাদের সঙ্গে যুক্ত থেকে কিছু বলার। তো আজকে সময় বের করে আপনাদের সঙ্গে কতক্ষণ কথাবার্তা বললাম। তো আমার কথার ভিতরে ভুল হয়ে থাকলে অবশ্য আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো লাইভে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।